আচ্ছা, আজকে আপনারা জানেন যে গতকালকে এটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাইলস্টোন কলেজে, স্কুল কলেজে। এই ঘটনার প্রেক্ষিতে শিক্ষার্থীরা সকাল থেকে জড়ো হচ্ছিল। তো আমরা এখানে যেহেতু সচিবালয় হচ্ছে 144 জারি করা প্রোটেক্টিভ এরিয়া, ওই জন্য আমরা কিন্তু সচিবালয়ের দুই পাশে বিশেষ করে শিক্ষা ভবন এবং জিরো পয়েন্টে আমাদের অবস্থান রাখছিলাম যে এখানে যেন কেউ না আসে। তার আগে যদি কিছু দাবি দেওয়া বিষয় থাকে তাহলে আমরা হয়তো তাদেরকে প্রতিনিধি পাঠায় দেয়, তাদের কি বিষয় আছে এটা যেন সচিবালয়ের সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা জানাতে পারে। কিন্তু তারা ওই যে দেখলেন হঠাৎ করে অনেক প্রথম দিকে আমরা ফিরিয়ে দিচ্ছিলাম, কিন্তু পরে যখন হাজার হাজার চলে আসলো, যেহেতু শিক্ষার্থী তাদের একটা সেন্টিমেন্ট আছে, গতকালকের ঘটনায় তাদের সহকর্মী অনেকেই আহত, গুরুতর আহত, অনেকে নিহত হয়েছে। তো এই প্রেক্ষিতে আমরা কিন্তু প্রথম থেকে সফট ছিলাম যে কোনোভাবে যেন তাদের উপরে আমরা বল প্রয়োগ করার চিন্তা করি নাই। এবং দুই পাশ থেকে আমরা দেখছেন যে প্রথমে চেষ্টা করছিলাম ব্যারিকেড দিয়ে দিয়ে আটকায় রাখার, তারপরে যেহেতু আটকায় থাকে নাই তারা সচিবালয়ের সামনে আসছে। পরে তাদেরকে মানে বারবার আমরা কিন্তু রিকোয়েস্ট করেছি যে আপনারা সচিবালয়ের সামনে চলেই আসছেন, তারপরে আপনাদের আমি কিছু বলবো না, যেহেতু একটা বিষয় আছে, আপনাদের প্রতি আমাদের সম্পূর্ণ সমর্থন আছে, সিম্পাথি আছে, আপনারা এখানে ধৈর্য ধরে অপেক্ষা করুন, যদি কি কি চাচ্ছেন সেই বিষয়গুলো আমরা কিন্তু সিলেক্টও করে ফেলছিলাম যে 7 জন ভিতরে যাক, গিয়ে কথা বলে আসুক, যার যার সাথে কথা বলা দরকার কথা বলে আসুক, অথবা প্রয়োজন হলে এখানে এসে কথা বলবে, সেটাও বলছি। কিন্তু এটা আমাদের সাথে কথা দেওয়ার পরে হুট করে দেখলেন আপনারা এর ভিতরে আসলে এই শিক্ষার্থীদের মাঝে হয়তোবা আরো অনেকে, আমরা যেটা পরবর্তীতে দেখেছি হয়তোবা দুষ্কৃতিকারীরা কিছু ঢুকে গেছিল, তাদেরকে মিসগাইড করে এই সচিবালয়ের ভিতরে ঢুকছে। ঢোকার পরে মানে ইনডিসক্রিমিনেটলি কিন্তু তারা কিন্তু গাড়ি ভাঙচুর করছে। আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় থাকে, সেই জায়গায় হচ্ছে তারা হয়তো একাকী ছিল। আমাকে অনেক উপদেষ্টা মহোদয়ের সাথে যারা গানম্যান হিসেবে থাকে তারা ওইখানে ছিল, এদেরকে যেখানে পাইছে সেখানে কিন্তু মারছে। এরপরে আমরা তাদের ভিতরে ঢুকে কিন্তু আমরা ডিসপার্স করেছি, করার পর তারা বের হয়ে গেছে। বের হওয়ার পরেও তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছে কয়েকবার, কয়েক দফায় এই সচিবালয়ের আশেপাশে, ইভেন দোয়েল চত্বরের দিকে, এদিকে জিরো পয়েন্টের দিকে তারা ওখান থেকেও চেষ্টা করেছে, ওখান থেকে ইট পাটকেল মানে যা ইচ্ছা। তো এটা করার করছে। শেষ পর্যন্ত এখন কন্ট্রোল, একেবারে কন্ট্রোল। এখন পরিস্থিতি আর কেউ, ওরা আর কেউ নাই, এখানে পরিস্থিতি একেবারে আন্ডার কন্ট্রোলে। আশেপাশে হয়তো তারা ডিসপার্স হয়ে চলে গেছে। এটাই হচ্ছে এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি।
আপনি বলেছেন যে পুলিশকে মারধর করেছে, আপনাদের কতজন পুলিশ আহত হয়েছে একটু বলবেন?
এই মুহূর্তে আমি সংখ্যা বলতে পারবো না, আসলে আমাদের বিভিন্ন জায়গায় হয়তো বা তারা চিকিৎসা নিচ্ছে। আমাদের এক ইন্সপেক্টর বুলবুল নাম, এই সে প্রেস ক্লাবে থাকে, তাকে কিন্তু মানে গুরুতরভাবে মারছে এবং এটা হচ্ছে ভাইরালও হয়েছে দেখলাম। তো এইভাবে অনেকেই আমাদের হয়তো বা মানে ইনজুরি হয়েছে, আমাদেরও বিভিন্ন জায়গায় লাগছে। এখন এটা আমরা হয়তো বা সংখ্যাটা এই মুহূর্তে বলতে পারবো না।
আপনি কি মনে করছেন ছাত্ররা এই ঘটনা?
আস্তে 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 ভাই, আপনি কি মনে করছেন যে
আমরা শিক্ষার্থীদের আটক বা এসব করতে চাই না, তারপরও আমরা হয়তো দেখি কিভাবে, আমি এটা আসলে ফাইনালটা জানি না, এটা পরে বলতে পারবো যে কতজনকে আটক বা কি অবস্থা করছে। যদি কিছু করা থাকে আমরা যাচাই বাছাই করে দেখে তারপরে এটা ব্যবস্থা নেব।
আপনাদের কাছে কি মনে হচ্ছে ছাত্ররাই কি ঘটনা ঘটেছে, নাকি আপনি যেটা বলেছেন যে দুষ্কৃতিকারী ঢুকে গেছে তারা এই ঘটনাটাকে ঘটিয়েছে, আপনি কি মনে করছেন আসলে?
আচ্ছা, এটা আসলে আমরা তো আসলে এটা আমরা ইনকোয়ারি করব, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে দেখব, বিস্তর আমরা এটা অনুসন্ধান করব, তারপরে বলতে পারবো যে এখানে।
ইনকোয়ারি করে
তবে আমার কাছে মনে হচ্ছে এরকম কিছু একটা ঘটনা থাকতে পারে। তখন আমি এই পরবর্তীতে ফেসবুকে যেগুলো ভিডিওগুলো ভাইরাল হয়েছে, আপনারাই যেটা উঠাইছেন ওগুলো আমরা দেখেছি, এগুলো না আসলে একটু অ্যানালাইসিস করতে হবে, করার পরে আমরা বলতে পারবো।
ওকে
কয়টা বাহিনী আছে ভাই বর্তমানে? আমরা দেখলাম র্যাব আছে, কোস্টগার্ড আছে, কারা কারা আছে একটু যদি বলতেন।
এখানে পুলিশ তো শুরু থেকেই আছে, পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী আসছিল, র্যাবও আসছে, এখন বিজিবিও আছে, আসলে সবাই আছে। এখন আসলে এখন তো কিছু নাই, এখন তো সবাই চলে গেছে, এখন পরিস্থিতি একেবারে নর্মাল। এখানে আমরা এখন অবস্থান করছি।
নতুন কোনো আশঙ্কা আছে কিনা পরিস্থিতি উত্তপ্ত হওয়ার?
এই আমার মনে হয় না আর আশঙ্কা আছে, তখন ডিসপার্স হয়ে গেছে এবং আমরা তো বিভিন্ন দিকে ওরাদেরকে সরাই দিয়ে আসছি, এরকম আশঙ্কা আমি করি না।
ওকে, ঠিক আছে, thank you, thank you.
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মিডিয়ার সামনে কথা বলছিলাম একজন পুলিশ, এবং উনি যে বিষয়টা বলছিলেন আসলে সচিবালয়ে কিছু দুষ্কৃতিকারী ঢুকেছে এবং এটি স্টুডেন্টরা এর সঙ্গে ছিল এবং তারা কি কি ধরনের অপকর্ম করেছে বা কি ধরনের এখানে সমস্যা তৈরি করেছিল সে বিষয়গুলো উনি কিন্তু এটি ব্রিফ করলেন। আসলে উনি সরাসরি বলতে চাচ্ছেন না আসলে স্টুডেন্টরা এখানে জড়িত। আসলে যে কোনো স্টুডেন্ট বা সাধারণ মানুষ বা যে কোনো ব্যক্তি হোক না কেন, সে যদি সরাসরি কোনো ক্রাইম সঙ্গে জড়িয়ে পড়ে বা কোনো অপরাধ করে বা ফৌজদারি কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে সে অবশ্যই অপরাধী হিসাবেই কিন্তু গণ্য হবে। তো সেই জায়গায় এখানে স্টুডেন্ট বা সাধারণ মানুষ বা দুষ্কৃতিকারী এখানে কিন্তু যে কেউ হোক না কেন সে কিন্তু অপরাধী হিসাবে চিহ্নিত হবে। তো সেই জায়গায় ওভারঅল সবাইকে দোষ না দেওয়াটা উনি যৌক্তিক মনে করেছেন। সেটি উনি সাংবাদিকরা প্রশ্ন করলেও কিন্তু উনি সেটিকে সরাসরি স্টুডেন্টদের দায়ী না করে বিষয়টি করছেন। অবশ্যই তার বিচক্ষণতার পরিচয় দিয়েছেন উনি। এবং আসলে এই জাতীয় ঘটনার ক্ষেত্রে আসলে স্টুডেন্টদের নাম করে বা স্টুডেন্টদের সঙ্গে জড়িয়ে অনেক দুষ্কৃতিকারীও কিন্তু এই ধরনের ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। কারণ স্টুডেন্টরা যেহেতু যে ধরনের মন মানসিকতা বা যে ধরনের সাইকোলজি বা মেন্টালিটি হয়, তারা কিন্তু এই জাতীয় অপরাধ করার ক্ষেত্রে কিন্তু অতটা সাহসের বিষয়গুলো কিন্তু অভ্যাসের একটা বিষয় আছে। তো সেই জায়গায় তাদের অপরাধ করার ক্ষেত্রেও কিন্তু তারা সচেতন হয় এবং তারা চিন্তা ভাবনা করে কোনো অপরাধ করার বিষয়গুলো কিন্তু সামনে আসে। অতএব এখানে এই বিষয়গুলো থেকে তাদের দিকগুলো চিন্তা করেও কিন্তু এই বিষয়গুলো আসলে কারা ঘটিয়েছে বিষয়গুলো এটাও কিন্তু যৌক্তিকভাবে দেখা উচিত। যেটি উনি অনেক বলেছেন আসলে স্টুডেন্টরা এখানে ছিল বা তারাই ঘটিয়েছে কিনা এটি উনি প্রমাণ সাপেক্ষে বা উনি এগুলো বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে বা ভিডিওগুলো দেখে কনফার্ম হয় তারা এই বিষয়গুলো নিয়ে ব্যবস্থা নেবে। অতএব একটি সুন্দর বিষয় এটি, অর্থাৎ তার যে দক্ষতার প্রমাণ উনি দিয়েছেন এবং আমরা বলবো যে অবশ্যই যে কোনো স্টুডেন্ট যদি কোনো বিষয় এই জাতীয় অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ে, এটি অবশ্যই তাদের ক্ষেত্রে ঠিক হবে না এবং তাদের যদি কোনো যৌক্তিক দাবি থাকে সেই দাবিগুলো অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে তাদের কাছে উপস্থাপন বা যাদের কাছে ওনারা কথা বলতে চান তাদের কাছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা, এই বিষয়ে কিন্তু সমাধানের জন্য চেষ্টা করা। কারণ তারা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন করছে এটি তো একটি উদ্দেশ্য আছে যে এই বিষয়গুলো তারা চায়, এই সমাধানগুলো তারা চায়, এই বিষয়গুলো সমাধান করা উচিত। এই বিষয়গুলো যদি তার যৌক্তিক দাবি হিসেবে তুলে ধরে, অবশ্যই ইন্টার গভর্নমেন্ট তাদের এই দাবির প্রেক্ষাপটে অবশ্যই ব্যবস্থা নেওয়ার কথা হয়তো বা বলবে।